আমাদের হাতে আছে Daraz এর Product. Product টা আমরা নিয়েছি মাত্র ৭৭ টাকা দিয়ে। ভিতরে কি আছে গেস করতে থাকুন। এখন ৭৭ টাকায় কি হতে পারে আপনারা গেস করতে থাকুন, আর ততক্ষণে আমরা এটার আনবক্সিং শুরু করি। তো চলুন আনবক্সিং করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু স্ট্রাকচার আছে, তো এগুলো আমরা ফিটিং করব। আর যতক্ষণে ফিটিং করতেছি ততক্ষণে আপনারা দেখতে থাকুন, অবশ্যই আমি টাইমটা স্পিড আপ করে দিব। মূলত আমি এই Product টা নিয়েছি এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তো এরকম টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে যেখানে এই ধরনের আরও বিভিন্ন অফার দেওয়া হয়, একদম কম টাকায় ভালো ভালো জিনিসগুলো এখানে দেওয়া হয়। তো আপনারা যদি এখানে জয়েন হয়ে থাকেন তাহলে যে কোনো সময় এই অফারগুলো যখন দেওয়া হয়, এগুলো মূলত সব সময় দেওয়া হয় না, তো যখন দেওয়া হয় তখন কিন্তু এগুলো আপনারা লুফে নিতে পারবেন। তো কিভাবে জয়েন হবেন আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের Product আছে, শুধু এক ধরনের Product না। তো সাথেই থাকবেন আর আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো Daraz থেকে এই Product টা কিভাবে পেলাম? আপনি সচরাচর Daraz এ খুঁজলে এই Product গুলো এত কম দামে পাবেন না, হয়তো 600-700 টাকা লাগতে পারে আপনার। তবে এই ধরনের Product যদি পেতে চান, এগুলো সবসময় দেওয়া হয় না, মাঝে মধ্যে দেওয়া হয় এই ডিলসগুলা। তাই এগুলো নিতে চাইলে আমি আমার ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের কিউআর কোড দিয়ে দিচ্ছি, আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করে খুব সহজে এই চ্যানেলে জয়েন হতে পারবেন। আর ওখানে যদি যুক্ত থাকেন তাহলে যে কোনো সময় অফারগুলো নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে সাথেই থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এটা ফাইনাল ফিটিং করার পর এটা লুকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে আসলেই খুবই সুন্দর এবং মজবুতের দিক থেকে বলতে গেলে এটা মোটামুটি যথেষ্ট মজবুত। আর এটা হচ্ছে একটা জুতার র্যাক, তো জুতা রাখার জন্য আমার মনে হয় না যে এর থেকে মজবুত আর কোনো র্যাকের প্রয়োজন হবে। আর এটার মাঝখানের হাইটটাও যথেষ্ট পরিমাণে আছে, আপনি খুব সহজেই ভালোভাবে জুতাগুলো রাখতে পারবেন। তো ওভারঅল আমাদের Product টা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর Product টা নিতে চাইলে অবশ্যই আমাদের প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যুক্ত হয়ে থাকবেন, অবশ্যই Product যে কোনো সময় নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই শেয়ার করে দিবেন। আর লাস্টে এটাই বলতে চাই যে Product টা নিয়ে আমি কিন্তু জিতে গেছি।